আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে আমাকে আপনারা যারা ভালোবাসেন তাদেরকে বলতে চাই যে ইদানিং যেটা দেখছি যে আমার চেম্বারে হোক বা বিভিন্ন নামে অনেকে অনেক ধরনের গিফট করেন, অনেক গিফট দেন। এটা একটু আমি আসলে ফর্মালি বলতে চাচ্ছি, প্লিজ আমাকে কোনো গিফট দেবেন না। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য দোয়া করবেন, এই দোয়াই আমার জন্য যথেষ্ট। রিসেন্টলি একজন একটা শার্ট গিফট করেছেন, এটা দাম প্রায় $700 না $800 মতো। তা বাংলাদেশি টাকায় কিন্তু এটা অনেক, মানে 70-80 হাজার টাকার মতো। এত দামি শার্ট আসলে আমি কোনোদিন পরি নাই, আমি পরিও না। তো অনেকে আবার দেখি যে আগে যেরকম হয়তো গ্রামের অনেকে হয়তো মুড়ি, মাছ বা কলা, কদবেল এগুলা দিত। তো যাই হোক, এগুলাতে আমি একসময় খুশি হতাম। তো আমার কাছে মনে হতো যে তারা আসলে অনেক বেশি ভালোবাসে, এই জন্য গিফটগুলো দেয়। অনেকে বই গিফট করে অনেক। তো আসলে জিনিসটা হয়েছে কি, ইদানিং আমার কাছে মনে হয়েছে যে ইদানিং রোগীদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে, যেটা হচ্ছে সবাই আমার জন্য গিফট নিয়ে আসতে চায়। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা ওনাদের জন্য একটা এক্সট্রা প্রেশার, একজন আরেকজনের সাথে। এখন যেটা ফ্যামিলিয়াল, আমার কাছে এটা আসলে ইদানিং আমি I can't, মানে আমি এটা প্লিজ কিছু মনে করবেন না, এটা আমি আসলে অন্যভাবে বলতে চাচ্ছি যে আপনারা যে আমাকে ভালোবাসেন এটা আসলে গিফট দিয়ে প্রকাশ করা দরকার নেই। আপনারা যদি সত্যি আমাকে ভালোবাসেন, আল্লাহর কাছে আপনারা আমার জন্য দোয়া করবেন। প্লিজ এই ধরনের কোনো গিফট যদি না নিয়ে আসেন, এতে আমি বরং খুশি। ধন্যবাদ, ভালো থাকবেন।